মা কান্দে না, এই তুই কান্দো কা? আজ তো কান্দনের দিন না, আজ খুশির দিন, আনন্দের দিন। এই বর্ষে পইলা দেখলাম প্রতিবাদ হইলে এই চেয়ারম্যানের বিরুদ্ধে কথা কওয়ার কোনো লোক আছে? কি শাসন, কি শোষণ, কি নির্যাতন থাকবো, এটার আজকে প্রতিবাদ হইছে। আজকে আনন্দের দিন।
স্যার আমরা তো ব্যাপারকে আপনার লেগে একটু ভয় পেয়ে গেছি। আপনি স্যার এখন কেমন অনুভব করতেছেন? কেমন?
না আমি ঠিক আছি বাবা, ওই সামান্য টি হয়েছে, ঠিক হয়ে যাইবে এনে। তা তোমার অবস্থা কি, তোমরা সবাই কেমন আছো?
আমরা স্যার আল্লাহ দিলে সবাই ভালো আছি। আজকেও স্যার আমি আটটা শুয়ে গেছি, সকিনা ফুফু ঝাড়ু দিয়ে এমন ফিডান ফিডাইছে, হ্যাঁ এইরকম নম্র ভদ্র একজন মহিলা, ওনারা তিনটে কথা বললে একটার উত্তর দেয়, কিন্তু ওনার যে এত ক্ষোভ আছে এই চেয়ারম্যান পরিবারের প্রতি স্যার আজকে না দেখলে বুঝতাম না, মোটর সাইকেলে উঠে যাইয়ে ফিডান শুরু করছে, কি একটা অবস্থা।
না আমার সমস্যা নাই। কাঞ্চনের দেহি না, কাঞ্চনের বলে মাথা বাড়ছে, কাঞ্চনের কি অবস্থা?
স্যার না না স্যার আপনি এত টেনশন করিন না, কাঞ্চন ভাইয়ের ওইরকম কিছু হয় নাই, হালকা একটু কাটছে, ওই বাদলিয়ার বাড়ি দেশে ওই গিয়ে পড়ছে আর কি কাঞ্চন ভাইয়ের মাথায়, তবে প্রতি উত্তর পাইয়ে গেছে নাকি? হ্যাঁ এখন স্যার আমরা তো আপনার এই টেনশন আছে, ঠিক আছে না আপনি?
না আমার কোনো সমস্যা নেই বাবা, আমার সামান্য একটু লাগছে। তোমরা সবাই ঠিকঠাক আছো তো?
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই আল্লাহ দিলে ঠিকঠাক আছি। স্যার এখন কিছু লাগবে আপনার, কিছু আইনা টাইনা দিম?
না বাবা আমার কিছু লাগবে না, আমার ওই সামান্য টি হয়েছে আর আমি ঠিক হয়ে যাবো। মানে তোমরা সাবধানে থাকো। ওই সেকেন্ড চেয়ারম্যান কিন্তু সাপের মতো ফোঁস করে রয়েছে, যে কোনো সময় সবল মারতে পারে। তবে সবল মারলেও আমার এই হাজার হাজার লাঠি আছে, এই যে আমার ছাত্ররা, আমার এখন আর মনে কোনো দুঃখ নাই যে আমার হাজার হাজার ছাত্ররা প্রতিবাদ করতে শিখছে।
স্যার ওই হ্যালে কফিল ভাই আছে না ডাক্তার, এই কফিল ভাইয়ের লগে আমি কথা কইছি আপনার বিষয়ে, কাঞ্চন ভাইয়ের বিষয়ে। তো আমি বলছি এই অবস্থা, বলছে ভয়ের কিছু নাই, তারপর আপনার লগে কথা কইবে। এতে দিয়ে তুমি স্যারের একটু কফিল ভাইয়ের লগে কথা কইয়ে দিও। তবে যা হয়েছে তাতে আমার মনে হয় না গুরুতর কিছু হয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন। স্যার ওই হ্যালে আমরা যাই, ওই সবাই একটু ভয়টাই পাইছে তো, একটু সকিন নম্বর বাসায় যাবো, ওই একটু মেন নিগের আমার বাসায় যাবো, সবাই একটু দেখা সাক্ষাৎ করিয়ে আইতে আসি।
ঠিক আছে যাও, তোমরা সাবধানে থাকো বাবা।
হ্যাঁ ঠিক আছে, তাইলে আপনি থাকেন, আমরা একটু দেখি যে কি অবস্থা, সবাই তো ভয় পাইছে গ্রামের, সবাই একটু খোঁজ খবর লওয়া লাগবে। স্যার আমরা আবার আমু মনে।
ঠিক আছে বাবা, তোমরা সাবধানে থাকো, সাবধানে থাকো তোমরা।
ঠিক আছে,
ঠিক আছে তাহলে।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই সাবধানে থাকো বাবা।
স্যার আপনি টেনশন করেন না।
হ্যালো,
এই অনুষ্ঠান কেমন হয়েছে তোমাদের?
অনুষ্ঠান তো সব মিলে ভালোই হইতেছিল মারজান, কিন্তু ওই সেকেন্ড চেয়ারম্যান তার দলবল লই অনুষ্ঠানে আইছিল, আই একটা আধিপত্য বিস্তার করবে।
কিন্তু কি?
আমরা অনেক কিছু বুঝাইছি, এক কথায় দুই কথায় কথা কাটাকাটি হয়েছে, হুদে স্যারের মাথায় বাড়ি দিচ্ছে, হুদে স্যারের মাথা ফাটাই গেলেছে।
ও মাই গড, তারপর?
তারপর যাওয়ার তাই হয়েছে, দুমসে পিটাইছে গ্রামবাসী। এতদিনের রাগ ক্ষোভ বেবাক ডাইলা দিছে, কয়েকটা তো মনে হয় পঙ্গু হইয়া গেছে সেকেন্ড চেয়ারম্যানের লোকজন। মানে আজকে ওসান যে ওসাইছে সেকেন্ড চেয়ারম্যান লোকজন রে, আমি আটটা হইয়া গেছি গ্রামবাসীর এই ক্ষোভ দেখিয়া।
তুমি ঠিক আছো তো?
মারজান, আমি ঠিক আছি কি না? আজকে আমি অবাক হইয়া গেছি মারজান, অবাক হইয়া গেছি। হইছে কি, আমার এক সময় তো বাড়ি দিতে আইছে মাথায়, কাঞ্চন ভাই আইয়ে তার মাথা পাইতে দিছে, তাও আমার মাথায় বাড়ি দিতে দেয় নাই। এরপর বেবাককে আমার ঘুরিয়ে ধরছে যাতে আমার শরীরে একটা টোক্কা না লাগে। আব্বা মাঝে মধ্যে আমার কইতো, তুই যে মানুষের লিগে এত করো, তুই বিপদে পারলে কেউ আইবে? মারজান আজকে বেবাককে আইছে, গ্রামবাসী ভাঙ্গে পড়ছে, আমার শরীরে একটা টোক্কা লাগতে দেয় নাই। আমার এত ভালো লাগছে সবাই একতা দেখিয়া, আমি তোমার বললে বুঝাইতে পারবো না মারজান।
হাব্বু, আমার না খুব ভয় করছে, প্লিজ প্লিজ তুমি চলে আসো এখানে। তুমি জানো আমার এখানে একা থাকতে কত ভয় লাগে।
মারজান অত টেনশন করিও না তো, আল্লাহ দিলে গ্রামের সহজ সরল মানুষগুলি প্রতিবাদ করতে শিখছে, অন্যায় করিয়া আর রেহাই পাইবে না। আজকে সকিনা ফুপু, বাসার কাকায়, এরপরে মেননিকের আপায় ঝাড়ু দিয়া যেইরকম ভিডান ভিডাইছে, ওরে মাবুদ তুমি যদি দেখতা যেইভাবে প্রতিবাদ শুরু হয়েছে, এইরকম যদি বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে প্রতিবাদ শুরু হয়ে যায়, ওই সেকেন্ড চেয়ারম্যান নামের কলঙ্ক এই সমাজ দিয়ে দূর হইতে বাধ্য।